হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে চলে এলাম Anita&Biplab Official ব্লগে। সবাইকে welcome. তো চলো তোমরা ভিডিওটা দেখো। মানা এখানে শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে। আমরা ভাবছি যে মন্দিরে যাব আজকে, মানার একটা মানসিক আছে দিতে, তো তার জন্য ভাবলাম আগে একটু চা খেয়ে নিই, তারপরে স্নান করব। তাই আমি আর রান্নাঘরে গেলাম না, তোমাদের দাদাভাইকে বললাম একটু চা করে দিতে, তো চাটা করে দিয়েছিল, ভালোই হয়েছিল। তারপরে দেখো প্ল্যান চেঞ্জ হয়ে গেল, চান টান করে আসলাম। তো চান টান করে এসে আমি ভাবলাম যে যাব, তার জন্য চান টান করে নিয়েছি। তারপরে ওরা সবাই বলছে যে আজকে যাওয়া হবে না। তো আজকে যাব না মানে ওরা যাবে না, আমি কি করে একা যাব? আর মানসিক দিতে যাব মানে সবাই গেলে না ভালো লাগবে। তারপর ঠাকুরের কাছে গিয়ে আমি একটু প্রণাম টনাম করে নিলাম। তারপরে কিচেনে চলে আসলাম, কিচেনে কিছু কাজ ছিল। আর আমি একটু রেগে গেছিলাম তারপরে, কেন জানি না, দিয়ে আমি ঘরে গিয়ে শুয়ে পড়েছিলাম। তো মানা আমাকে টানাটানি করছিল, তোমরা দেখো। সরো না, ভালো লাগে না।
না, তুমি নিয়েছো, এবার তোমাকে কেকটা কাটতে হবে।
না, আমি খাবো না। হ্যাঁ ধরেছি, সরো।
তুমি না
না, আমি কাটবো না, সরো।
না, তোমাকে কাটতে হবে।
না, আমি তোমার বাপির পয়সা, এটা আমার লাইভে প্রবলেম হচ্ছে বারবার।
না, কোনো প্রবলেম না।
আর যে
ভিডিও চলো, আমি বলছি।
তো এই যে মানা আমাকে টানাটানি করে রেডি করে জোর করে নিয়ে আসলো। আমি তো আসছিলামই না, রেগে বসেছিলাম। তো এই যে কেক রেডি করেছে, মানা আমাকে সারপ্রাইজ দিল। তো মানাই আমাকে সাজিয়ে দিল। আর আমাকে একটু কেমন লাগছে বলবে। তো আমাদের YouTube চ্যানেলের আজকে 1 বছর পূর্ণ হলো, তো মানা তার জন্যই আমাকে সারপ্রাইজ দিল। আর
না,
হাত ধোয়া নাই আমি, আমার হাত ধোয়া না, না হাত ধোয়া নাই, নোংরা হয়ে যাবে।
আরে কিছু হবে না।
ভালো জিনিস, আরে তোমার হাতে
3, 2, 1, go. না না না, বাবাকে খাও।
না বসা যায়।
না, বাপিকে আগে।
তোমাকে।
তো কেক কাটা তো হয়ে গেল, সবাইকে দিয়ে দেবো। এদিকে সবাই বসে আছে আর খুব মজা করলাম আমরা। আর আমার তো রাগটা চলে গেল, আমি বেশিক্ষণ আবার রাগ করে থাকতে পারি না, একটুতেই রেগে যাই, আবার রাগ একটুতেই ঠান্ডা হয়ে যায়। আর আইসক্রিমটা কিন্তু দারুণ ছিল, দেখো তোমাদের দাদাভাই খাইয়ে দিচ্ছে আমাকে। তো আমাকে সত্যিই খুব ভালোবেসে খাইয়ে দেয়, অনেক কিছু করে দেয়। আমাকে শুধু না, মানাকেও, মানে সবথেকে বেশি মানাকে ভালোবাসে, কি বলবো। আর ওকে এখনও কোলে তুলে খাইয়ে দেয়, মানে অনেক কিছু ওর জন্য। মানা এত বড় হয়ে যাচ্ছে কিন্তু তারপরে ওর বাপিকে চটকা চুটকি করে প্রচুর, কিন্তু ওর বাপি কিচ্ছু বলে না। আর এই যে ওকে খাইয়ে দিচ্ছে দেখো। আর হচ্ছে দেখো কেকটা কি সুন্দর লাগছিল দেখতে। কেক এনেছিল, আইসক্রিম আর আমার জন্য একটা চকলেট। আর সেই চকলেটটা কে খেয়েছে বলো তো? মায়ের নাম করে এনে সেইটা এই মানাটাই খেয়েছে। দেখো চকলেট আইসক্রিম কেক খাওয়ার জন্য কিন্তু বলতে হবে না। তো সবাই খাচ্ছে, খাওয়ার পরে আবার প্ল্যান চলছে কোথায় যাব কি করব, কিন্তু মন্দির তো যাওয়া হলো না আজকে, দেখি অন্য কোথাও যেতে পারি, অনেক কিছু কেনাকাটা করার আছে, সেইগুলোরই প্ল্যান চলছে। যদি যাই তোমাদেরকে তো দেখাবোই। তারপরে খাওয়া দাওয়ার ব্যাপার আছে। তো এই যে খেতে বসে গেছি দুপুরের খাবার। আজকে রবিবারে কিন্তু কিছু মেনু করিনি আমরা, কারণ হচ্ছে কি আজকে মানে হচ্ছে কি কিছু আনলাম না কেন, আজকে আলু পোস্ত আর হচ্ছে বরবটি আলু ভাজা হয়েছিল। তো তারপরে খেয়ে টেয়ে নিয়ে এই যে রেডি হয়ে নিচ্ছি, আবারও মানা আমাকে রেডি করে দিচ্ছে। আমি ওই ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, এই ড্রেসটা পরে নিয়েছি, যাব বলে মার্কেটে অনেক কিছু কেনাকাটা করব আজকে। তোমরা দেখো বাজার যাচ্ছি, তোমাদের ভালোই লাগবে। আর এই যে বিনুনি করলাম, আর আমার চুলটা দেখো পাতলা হয়ে গেছে আর কিন্তু লম্বা হয়েছে। চুলটা কাটতে হবে, মানাকে বলছিলাম কেটে দাও, কিন্তু মানা কেটে দিচ্ছে না, টাইম হচ্ছে না। আর মানার কাঁচিটা দিয়ে কাটবো ভাবছি। তারপরে হেঁটে হেঁটে চলে যাচ্ছি বাস স্ট্যান্ডে। তো অনেকটাই হেঁটে যেতে হবে বাস স্ট্যান্ডে। দেখো আমার চুলটা শুধু লম্বাই দেখাচ্ছে কিন্তু ঘন নেই, চুল উঠে গেছে। তারপরে এই যে রোড ক্রস করে নিচ্ছি, এইখানটায় আসলে কিন্তু খুব ভালো লাগে। এই দেখো আমরা এখানে দাঁড়িয়ে আছি বাসের জন্য, আর ওনারা ম্যাডামরা ফটো তুলছে, ভিডিও করছে। তারপরে তো বাস এসে গেল, বাসে উঠে গেলাম।
নিচ দিয়ে কি করে হবে? উপর দিকে তুলতে হবে। এইটাই ঠিক আছে।
এটা বাজে লাগছে। তো দেখো এখানে বাস থেকে নেমে গেছি, তারপরে মা বেটিতে একটু জল খেয়ে নিচ্ছি, মানাকেও দেখো একটু জল দিয়ে দিলাম। দেখো আমার সমান সমান হয়ে যাচ্ছে, কি লম্বা হচ্ছে মাইরি। তো তারপরে চলে গেলাম হাঁড়ির দোকানে। হাঁড়ির দোকানে গিয়ে দেখো প্রথমেই ইডলি পাত্র। তো ইডলি পাত্রগুলো কত সুন্দর দেখো। আর হচ্ছে কি আমি ইডলি পাত্র নেবো না, আগে নিয়েছি যেহেতু, এখন আর নেবো না। আজকে পুরোনো জিনিসগুলো কিছু বাড়ি থেকে নিয়ে গেছি, সেগুলো চেঞ্জ করব, এক্সচেঞ্জ করব। ওগুলো দিয়ে যেটুকু টাকা হবে আর নতুন যেগুলো নেওয়ার আছে সেগুলো নিয়ে নেবো, দিয়ে পয়সা কাটিং করে নেবো। তো যাই হোক, এই যে যা যা জিনিস নেওয়ার নিয়ে নিচ্ছি। আর এখানে দেখো পঞ্চপ্রদীপগুলো দেখতে কি সুন্দর লাগছিল, কিন্তু বড়গুলোর দাম কত জানো? 30,000 টাকা, বাপরে। তারপরে এই যে মাসিমণিরাও নিয়ে নিচ্ছে, তোতা জিনিস নিচ্ছে কিছু, ওর একটা তো তোতা, ওর মাও কিছু জিনিস নিল। তো কি কি নিয়েছি না নিয়েছি তোমাদেরকে পরের ব্লগে দেখাবো কি কি নিলাম না নিলাম। তারপরে এখানে পেমেন্ট করে দিচ্ছি, টাকা দিয়ে জিনিসগুলো নিয়ে বেরিয়ে যাব অন্য দোকানে। তো অন্য দোকানে কি কি নেওয়ার আছে সেগুলোও নিয়ে নেব। আজকে তো অনেক কিছু প্ল্যান করে গেছি, কি কি নেব না নেব অনেক কিছু মনে মনে করে গেছি, তো সেগুলো কেনাকাটা করছি। আর বাচ্চাদের কিছু খেলনা দেখছি, দেখি কাকে দিই, তোমরা গেস করো দেখি কাকে দেবো খেলনাগুলো। তো এখন খেলনা নেওয়ার জন্য দেখছি, তো এক একটা গাড়ির অনেক দাম, ছোট ছোট গাড়ি কি দাম। তো যাই হোক তবুও দেখছিলাম, যদি পছন্দ হয় নেবো, দামের কাছে কোনো ইয়ে আসে যায় না। তো দেখছি মানে সেরকম কিছু পাচ্ছি না। আর আমাদের মানে এই যে এটা একটা আমি দেখছিলাম, এটা নিয়েছি কি নেইনি সেটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে। তো যাই হোক তারপরে চলে গেছি আবার একটা দোকানে, এখানে নিয়ে এই যে গিফট পার্সেল করে দিয়েছে, অন্য দোকানে যাচ্ছি। তো ওখানে গিয়ে এই যে তো এখানে ওরা যে জুতোগুলো খুঁজছিল সেই জুতোগুলো নেই, কিন্তু এখানে আর জুতো নেওয়া হলো না। তারপরে চলে যাব সোজা একটা কুকারের দোকানে। তো কুকার নেওয়ার ইচ্ছা ছিল, তো ওরা বললো আজকে নেবো না, চলো অন্য দিন নেবো। তারপরে চলে এসেছি সোনার দোকানে। কার জন্য সোনা কিনতে এলাম তোমরা গেস করো। আর আজকে তো আমার ইউটিউবের 1 বছর পূর্ণ হলো, কিন্তু কোনো অকেশান ছাড়াই সোনার দোকানে। তো দেখি কি নেওয়া যায়, ট্রাই করছি কোনটা পছন্দ হয়। মানে পছন্দর কাছে ব্যাপার, আমি কি নেব না নেব ভাবনা করে যাইনি, কিন্তু পছন্দ কি হয় সেটা তার জন্য মানে দেখছিলাম, মানে তোমাদের দাদা ভাইয়ের হাতে ট্রাই করে। আর এদিকে মানা ফটো তুলতে ভিডিও তুলতে ব্যস্ত। যাই হোক মানে ভিডিও তোলে ফটো তোলে কিন্তু কিছু ছাড়ে না। তারপরে এই যে তোমাদের দাদা ভাইয়ের হাতে দিয়ে ট্রাই করে দেখছিলাম একটা ভেসলেট তো কেমন লাগে। তো তোমাদের দাদা ভাই বলছিল আমাকে একটা ভেসলেট করে দেবে, তো দেখি চেষ্টা করব করে দেওয়ার, যদি পারি দেবো। তো যাই হোক এখানে চলে গেছি, এই যে মানে পছন্দ হয়ে গেছে জিনিসটা, কী নিয়েছি না নিয়েছি তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। নেওয়াও হয়ে গেছে এখানে জিনিস। তো এবার বেরিয়ে যাব আমরা, বাইরে যাব, আবার অনেক কিছু নেওয়ার আছে এখনও। তো এই যে বাইরে বেরিয়ে গেলাম, তো চলো এরপরে দেখি আবার কোথায় যাব না যাব সেটা তোমরা দেখো। এই যে বেরিয়ে আবার একটা দোকানে চলে গেছি, এখানে কিছু জিনিস নেওয়ার ছিল, এখানেও নেব। আর মানা দেখো কোথায় উঠে বসে আছে। তো এখানে জিনিস নেওয়া হয়ে গেছে, তারপরে বেরিয়ে গেছে, আবার একটা দোকানে এসেছি। তো এইখানে এই যে ব্যাগগুলো দেখছিলাম, তো ব্যাগ নেওয়ার ইচ্ছা, জুতো এখানে আবার জুতো পেয়েছি, সেই জুতোগুলো, তো জুতো নেবো, ব্যাগ নেবো, অনেক কিছু এখানে নেওয়া হলো। তো ওরা নিচ্ছে আর আমরা বাইরে দাঁড়িয়ে আছি। তো ওদেরও নেওয়া হয়ে গেছে, আবারও মানাকে জল খাওয়াচ্ছি আমি। তো মা আমি বাইরে বেরিয়ে এসে দাঁড়িয়ে আছি, ওরা যেহেতু অনেক কিছু জিনিস নিচ্ছে আমরাও নিয়েছি। তারপরে চলে এসেছি একটা 7 হাফের দোকানে, মায়ের শরীর খারাপ করছিল তো 7 হাফ কিনতে এসেছি। মানা বায়না ধরলো দুটো চিপস নেবো, তো তারপরে চিপস নিয়ে নিল আর 7 হাফ নিয়ে নিল। আর মেডিকেলে আমি একটা ঢুকলাম, আমার একটা ওষুধ নেওয়ার ছিল, সেখানে ওষুধটা পাইনি, তো বেরিয়ে চলে যাচ্ছি। তো মানারা বলছে কিছু খাবো, তো তারপরে এখানে রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। এখানে চিকেন টিকিয়া না কি বলে, যাই হোক ওগুলো নিয়েছে ওরা, আর আমরা জুস নিয়ে অর্ডার করেছি। তো এই যে খাবার দিয়েও দিয়েছে ওদেরকে, আর আমাদের জন্য জুস আসবে, মানে ওয়াটারমেলন জুস নিয়েছি আর কফি নিয়েছি আমি আর তোমাদের দাদাভাই। আর হচ্ছে কি দুটো, একটা নিয়েছিলাম হচ্ছে কি শিক পরোটা। তো এই যে মানা আমাকে একটু খাইয়ে দিচ্ছিল, আর হচ্ছে কি মা ওই পাশে বসেছিল, তুতা আর হচ্ছে কি মাসিমণি ওই দিকটা ছিল। এই যে ওয়াটারমেলন দিয়ে গেছে, দেখো মানা বললো খাবো না, দিয়ে আবার চাইছে, তো ওকে একটু দিলাম, আমি একটু খেলাম, বেশ ভালোই লাগলো। তারপরে অনেক কিছু নিলাম এখান থেকে, তো নিয়ে এই যে আবার বাসে উঠে পড়লাম, চলে আসছি বাড়ির দিকে। এই যে বাসে করে বাড়ি আসছি, আর শরীরটা খারাপ করছিলো, তোমাদের দাদা ভাইয়েরও করছিলো আমারও করছিলো, তো আমি হাওয়ায় এইভাবে বসেছিলাম। তারপরে চলে আসছি, দেখো ঘুম ঘুম পাচ্ছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে মনে হচ্ছে, আর চোখগুলো কিন্তু আমার ঢুকে গেছিলো জানি না কেন। তারপরে এই যে বাস থেকে নেমে পড়বো এখানে, আর বাসওয়ালাটা ভুলে গেছিলো, দাঁড়াচ্ছিল না। তারপরে রোড ক্রস করতে হয়েছে, এখানে অন্ধকার হয়ে গেছে। তো এই যে রোড ক্রস করে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে চলে আসছি। তো বাড়ি চলে আসবো সবাই মিলে। আর এখানে দেখো এই রেস্টুরেন্টটায় এত ভিড়, দেখো এই সামনে দিয়ে হেঁটে হেঁটে আসলাম। আর এই যে কুচুটি বুড়ি আমাদের সঙ্গে নাইটি পরে আসছে, কারণ ও আমাদের সঙ্গে আসলো আমাদের বাড়িতে। তো চলো বাড়িতে তো চলে আসলাম, বাড়িতে এসে এবার চেঞ্জ করে হাত মুখ ধোবো। তো ভিডিওটা এই অবধিই ছিল, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ টাটা।